নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমার শ্রাবণীর কথা ও কবিতা পরিবারে আপনাদের স্বাগত। আর আমার কথা ও কবিতা আপনাদের ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আমি আমার ঠিক লক্ষ্যে পৌঁছে যাব। আর আমার পরিবারের সকল মানুষকে ভালোবাসা জানিয়ে আমি আমার কবিতা ও কথায় ফিরে যাচ্ছি। আপনারা অবশ্যই শুনবেন। আমি বলেছিলাম যে জীবনে সব কিছু এলোমেলো লাগলে কি করবেন, আজকে শোনাবো সেই কথা। ধরুন আপনি জীবন নিয়ে খুব একটা খুশি নন, মনে হচ্ছে কোথাও আটকে আছেন। কি করবেন তখন? কিভাবে এই আটকে যাওয়া থেকে বেরিয়ে আসবেন? আপনার উত্তর একটাই, জানার চেষ্টা। জীবনে যে পর্যায়ে থাকুন না কেন সব সমস্যার সমাধান আছে, কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক ধাপ এবং সঠিক দৃষ্টিভঙ্গি। চলুন ধাপে ধাপে বিষয়টি বুঝি। নাম্বার 1, আপনি যদি হারিয়ে যান, সমাধান হলো শিক্ষা। কখনো কি লক্ষ্য করেছেন, যখন আপনি কোনো সমস্যার মুখোমুখি হন তখন আপনার সবচেয়ে বড় অসুবিধা হয় জানার অভাব। তাই যদি হারিয়ে যান, প্রথমে শিখুন, জানতে শুরু করুন, বই পড়ুন, লোকের সাথে কথা বলুন, ইন্টারনেটে ঘাঁটাঘাঁটি করুন। জানাটাই আলো যা আপনাকে পথ দেখাবে। 2 নম্বর হলো, আপনি যদি শিখে যান, সমাধান হলো কাজে নামা। জ্ঞান যদি শুধু মস্তিষ্কেই থাকে তবে তা মূল্যহীন। কাজেই শিখে ফেললে এখন দরকার বাস্তব জীবনে তা প্রয়োগ করা। শুধু পরিকল্পনা করে বসে থাকলে হবে না, এক পা সামনে বাড়াতে হবে। 3 নম্বর হলো, আপনি যদি কাজ শুরু করেন, সমাধান হলো লেগে থাকা। শুরু করা সহজ, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেয়া সহজতর। এটাই সবচেয়ে বড় ভুল। কাজ করুন ধৈর্য ধরে। মনে রাখবেন, সফলতা তাদেরই ধরা দেয় যারা শেষ পর্যন্ত টিকে থাকে। নাম্বার 4, আপনি যদি লেগে থাকেন, সমাধান হলো নতুন কিছু চেষ্টা করা। যদি দেখেন পুরনো পথে কাজ হচ্ছে না, তাহলে নতুন পথ খুঁজুন। আপনার চারপাশে তাকান, পরিস্থিতি বুঝুন, নতুন কিছু করার সাহস অর্জন করুন। জীবনটা আসলে এক দীর্ঘ পরীক্ষার মতো, সেটাকে প্রতিটি ধাপের জন্য আলাদা সমাধান আছে। হারিয়ে গেলে জানতে হবে, শিখে গেলে কাজে নামতে হবে, কাজ শুরু করলে লেগে থাকতে হবে। আর লেগে থাকলে কখনো কখনো পুরাতন নিয়ম ভেঙে নতুন নিয়ম তৈরি করতে হবে। তাই আপনার জীবন কোথাও আটকে থাকলে থেমে যাবে না। শেখা, কাজ, লেগে থাকা আর নতুন কিছু করার সাহস, এগুলো আপনাকে যে কোনো সমস্যার সমাধান এনে দেবে।
যারা যারা শুনলেন অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আবার একটা ভিডিও নিয়ে আসবো।